দেশের স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহকে ভারতের সংবিধান প্রণেতা ড বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে অপমানজনক মন্তব্য করেছেন। এর প্রতিবাদে স্বরাষ্ট্র মন্ত্রীর পদত্যাগ দাবি করে সোমবার আসানসোল শহরে ধিক্কার মিছিল ও সমাবেশ করল তৃনমুল কংগ্রেস। আসানসোলের জিটি রোডের রাহালেন মোড় সংলগ্ন টিএমসি পার্টি অফিস থেকে আসানসোল উত্তর বিধানসভা তৃনমুল কংগ্রেস ব্লক একের ডাকে এই প্রতিবাদ মিছিল বেরোয়। এর নেতৃত্ব ছিলেন আসানসোল পুরনিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক ও ব্লক সভাপতি তথা মেয়র পারিষদ গুরুদাস ওরফে রকেট চট্টোপাধ্যায়। এছাড়াও আসানসোল পুরনিগমের বোরো চেয়ারম্যান রাজেশ তিওয়ারি, আসানসোল পুরনিগমের আইনি উপদেষ্টা তথা প্রাক্তন মেয়র পারিষদ রবিউল ইসলাম, কাউন্সিলর শম্পা দাঁ, জিশান ইলাহি আকাশ মুখোপাধ্যায় সহ কর্মী ও সমর্থকরা মিছিলে উপস্থিত ছিলেন। পার্টি অফিস থেকে শুরু হয়ে এই মিছিল হটন রোড মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে এক সমাবেশের শেষে অমিত শাহর কুশপুত্তলিকা দাহ করা হয়। অভিজিৎ ঘটক বলেন, অমিত শাহ যেভাবে দেশের সংবিধান প্রণেতা ড বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে অপমান করেছেন, তার নিন্দা যত করা যায় তা কম। যার জন্য আমরা আমাদের সংবিধান পেয়েছি, তাকেই অমিত শাহ রাজ্যসভায় দাঁড়িয়ে অপমান করলেন। এরপর মন্ত্রিসভায় থাকার অধিকার নেই অমিত শাহের। একই সঙ্গে গুরুদাস ওরফে রকেট চট্টোপাধ্যায় ও রৌল ইসলামও অমিত শাহকে কড়া আক্রমণ করে বলেন, বাবাসাহেব ভীমরাও আম্বেদকরকে সারা বিশ্ব শ্রদ্ধা করে, তাকেই কিনা রাজ্যসভায় দাঁড়িয়ে অমিত শাহ অপমান করেছেন। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন যে অমিত শাহ তার পদ থেকে পদত্যাগ না করা পর্যন্ত তৃনমুল কংগ্রেসের আন্দোলন চলবে। আসানসোলের পাশাপাশি এদিন গোটা বাংলার সঙ্গে পশ্চিম বর্ধমান জেলার সব ব্লকে তৃনমুল কংগ্রেসের ডাকে ধিক্কার মিছিল বেরোয়।